একজন বেদুইন আসলেন নবীজির কাছে। বেদুইন তো বুঝতেছেন সবচেয়ে বড় বড় একটা জাতি। আমরা কি দুষ্ট, এর চেয়ে হাজার কোটি গুণ দুষ্ট। নিজের কন্যা সন্তানকে ফুটে দিছে, বুঝতেছেন না কিরকম হৃদয় হলে। সে চাষাবাদ করতো, চাষাবাদ। নবীজির কাছে এসে এখন বেদুইন মূর্খ রাসূলুল্লাহর কাছে এসে বলতেছেন, সাহাবায়ে কেরাম বসা, বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন কিছু দেখাই দেন, আমি যেটা দেখে আমি আর ডানে বামে তাকাই দেবো না, এইগুলো দেখবো আমি জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ তো বুঝতেছেন এই যে বেদুইন, বেদুইন তো কি পড়ালেখা করছেন, এর জীবন চলে গেছে কি যাযাবরে যাযাবরে দিন চলে গেছে, মরুভূমিতে মরুভূমিতে দিন চলে গেছে। সে বলতেছে রাসূলুল্লাহর কাছে, যখন মানুষ যখন বলতেছেন আরবের মধ্যে একজন নবী আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নতুন ধর্ম উদ্ভাবন করেছেন, উনি আসলেই নবী, উনি চন্দ্রকে দ্বিখণ্ডিত করছেন। সুবহানাল্লাহ। এখন আরব বেদুইন এই কথা শুনে চন্দ্রকে দ্বিখণ্ডিত করছে, তাহলে তো উনি আসলেই সত্য নবী। এখন তো এই বেদুইন তো জানে না নবীর সামনে এসে কিভাবে বলতে হবে, কিভাবে আদব, এগুলো কি সে জানে? উনি শুনছেন এই ইনি সত্যি নবী, ওনার কাছে কল্যাণ আছে। এখন দৌড়ে রাসূলুল্লাহর কাছে আসলেন, আপনি আল্লাহর সত্য নবী? রাসূলুল্লাহ বলতেছেন হ্যাঁ। বলতেছেন আমাকে এমন একটা রাস্তা দেখাই দেন, আমি ডানে বামে দেখবো না, সেটা ধরে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। এখন সাহাবায়ে কেরাম জলিলের কদর, সাহাবায়ে কেরাম বসা, সাহাবায়ে কেরাম দূরে তাকিয়ে আছে, বসে আছে। রাসূলুল্লাহ তাকে বকাঝকা করছে না, কারণ আমার নবী তো রহমতের নবী। সুবহানাল্লাহ। কেমন রহমতের নবী, আল্লাহু আকবার। কিছু মজুসির দল আসলো মদিনার মধ্যে ইসলামী রাষ্ট্র দেখার জন্য। তো রাসূলুল্লাহর মসজিদে নববী তো বড় পরিসরে সে সময়কার। তো একজন মজুসি মসজিদের মধ্যে কি করে দিয়েছেন, হাজত সেরে দিয়েছেন, প্রস্রাব করে দিয়েছেন। ফারুক আজমরা চলে গিয়েছেন, এই মুহূর্তে তাকে কি করে ফেলবে, গরদান আলাদা করে ফেলবে। রাসূলুল্লাহ ডাক দিচ্ছেন, তাড়াতাড়ি এখন সরে যাও, তাকে তার কাজটা পরিপূর্ণ করতে দাও। সুবহানাল্লাহ বল। তার কাজটা কি, তার এই কাজে যেন ব্যাঘাত না ঘটে, পরিপূর্ণ করতে দাও। আমার নবী কেমন রহমতের নবী। তখন ওই ব্যক্তিকে ডাকলেন, মজুসিকে ডাকলেন, শোনো, এটাকে এখানে আমরা ইবাদত করি, এটাতে ময়লা আবর্জনা কিছু ফেলিও না। রাসূলুল্লাহর এই কথা শুনে ওই চল্লিশ জন মজুসির যে কাফেলা এসেছিল, প্রত্যেকে বলতেছেন আরবের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে সুনাম আমরা মুলকে শাম পর্যন্ত শুনেছি, আজ সেই জিনিসটা দৃষ্টান্তভাবে আমরা সঠিকভাবে দেখছি। এখানে আমরা প্রস্তাব ত্যাগ করার পরে যে রাসূলুল্লাহ আমাদেরকে বাধা দিচ্ছে না এবং বলতেছেন সুন্দর সর্বোচ্চ ব্যবহারের মধ্যে বলতেছেন এখানে করিও না, এখানে আমরা ইবাদত করি, আল্লাহকে ডাকি, এটা পৌত পবিত্র স্থান। আর সেই নবী সত্য নবী না হয়ে কোন নবী সত্য নবী হবে?
আর সেই নবী বেদুইনকে বলতেছেন, বলতেছে তাহলে আমি তোমাকে একটা রুট দেখিয়ে দিচ্ছি, একটা ম্যাপ দেখিয়ে দিচ্ছি, রুটিন করে দিচ্ছি, সে রুটিন অনুযায়ী যদি চলো তুমি জান্নাতে যেতে হবে না, জান্নাত তোমাকে ডাকবে। বেদুইন বলে যে হুজুর বলে দেন তাহলে কোন রুট? বলে যে ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। সুবহানাল্লাহ। সামর্থ্য যদি তাকে যাকাত প্রদান করা, সামর্থ্য যদি হয় হজ করবা, কখনো মানুষের অনিষ্ট করবা না, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কাল রাখবা। এই পদ্ধতি যদি তো চলো জান্নাতে তোমাকে যেতে হবে না, জান্নাত তোমাকে ডাকবে। জোরে বলেন।